সবাইকে স্বাগত N'Oven Bangla। আজকে নিয়ে এসেছি বাসায় বেঁচে যাওয়া পাউরুটি দিয়ে মজাদার একটি ডেজার্ট রেসিপি। চলুন শুরু করি তাহলে। প্রথমে আমরা ক্যারামেল তৈরি করে নিই। ক্যারামেল তৈরির জন্য একটি ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি আমরা চিনি, এক টেবিল স্পুন পানি নিয়ে আমরা এটিকে বয়েল করতে থাকব হালকা গোল্ডেন কালার আসা পর্যন্ত। আমাদের ক্যারামেল তৈরি হয়ে গেছে। আমরা এটিকে নিয়ে একটি মোল্ডে ঢেলে দিব। আমি এখানে পাঁচ ইঞ্চি সাইজের মোল্ড নিয়েছি। এরপর সুন্দর করে চারিদিকে ছড়িয়ে দিব ক্যারামেলটিকে। এরপরে এর ভিতরে কিছুটা আমরা কালো কিশমিশ দিয়ে দিব বা রেইজিন দিয়ে দিব। সরিয়ে রেখে দিই পাশে। এরপর নিচ্ছি দুটো ডিম, এর মধ্যে আমরা দিয়ে দিব চিনি, তারপরে কিছুটা ভ্যানিলা এসেন্স। এরপরে এই উপকরণগুলোকে আমরা সুন্দর করে মিক্স করে নিব। মিক্স করে নিচ্ছি যাতে সবগুলো উপকরণ সুন্দর মতো মিশে যায়। মিক্স করা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ দুধ। ভালো করে মিক্স করে নিব আবার, যাতে ডিমের সঙ্গে দুধ খুব সুন্দর মতো মিক্স হয়ে যায়। হয়ে গেছে মিক্স করা আমাদের প্রায়। সুন্দর মতো মিক্স করতে হবে যাতে সবগুলো উপকরণ একসঙ্গে মিশে যায়। এরপরে নিয়ে নিচ্ছি আমরা তিন স্লাইস ব্রেড বা পাউরুটি। এগুলোকে আমরা টুকরো টুকরো করে কেটে নিব। সুন্দর মতো কিউব আকারে কেটে নিচ্ছি। কেটে এগুলোকে আমরা আমাদের মিল্ক এবং এগের যে মিক্সচারটা আছে এটার মধ্যে সুন্দর করে মিক্স করে দিব। সুন্দর করে মিক্স করে দিই যাতে সবগুলো রুটি সুন্দর মতো ভিজে যায়। এরপরে আবার কিছু আমরা কালো কিশমিশ দিয়ে দিচ্ছি উপরে। কিশমিশগুলোকেও মিক্স করে দিব। এরপরে আমাদের মোল্ডে উপকরণগুলোকে ঢেলে দিব সুন্দর করে। তারপর সুন্দর করে স্প্রেড করে দিব যাতে সবগুলো সমানভাবে বসে যায় মোল্ডে।
এবার নিচ্ছি আমরা একটি পাত্রে কিছুটা পানি গরম করে নিব। ভিতরে একটি ওয়ার স্ট্যান্ড দিয়ে দিলে ভালো। এরপর আমরা মোলটিকে বসিয়ে ঢাকনা দিয়ে বন্ধ করে দিয়ে তারপরে পঁচিশ থেকে তিরিশ মিনিট স্টিম কুক করব। হয়ে গেছে আমাদের সুন্দর ক্যারামেল ব্রেড পুডিং ডেজার্ট। বের করে নিচ্ছি। এরপর আমরা রুম টেম্পারেচার ঠান্ডা করব। তারপরে কিছুক্ষণের জন্য পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য আমরা এটিকে ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তারপরে আমরা সুন্দর মতো চারদিক থেকে ছাড়িয়ে এটিকে একটি প্লেটে বের করে নিব। অসাধারণ একটি টেস্টের ডেজার্ট এটি, একবার খেলে কখনো এর স্বাদ ভুলতে পারবেন না। এত মজাদার এবং বারবার বানাতে ইচ্ছা করবে। বাসায় গেস্ট আসলে, যে কোনো উৎসবে, যে কোনো সময় এটি বানিয়ে পরিবেশন করতে পারেন, সবার ভালো লাগবে আশা করি। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। N'Oven Bangla আপনাদের জন্য মজার মজার Recipe নিয়ে আসবে সামনে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।